Yes, Daddy. Yes. Come. Thank you.
যুক্তরাষ্ট্র থেকে প্রথমবারের মতো শাকিবের সাথে ভিডিও প্রকাশ করলো শবনম বুবলি। ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘুরতে বের হয়েছে শাকিব বুবলি। সেখানে বুবলির মুখের হাসিটাই প্রকাশ করে দেয় যে শাকিবের সাথে তার মুহূর্তগুলি কতটা আনন্দের সাথে কাটছে। আলোচনা ছিল শুধুমাত্র বীরের সাথেই সময় কাটাবেন কিং খান, কিন্তু প্রকাশিত এই চিত্রটি পাল্টে দিয়েছে পুরো গল্পটি। তবে এই ভিডিওটির সত্যতা নিয়ে রয়েছে নানান ধোঁয়াশা। প্রকাশিত ভিডিও চিত্রটি সত্যি যুক্তরাষ্ট্রের কিনা তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। শাকিব নিজে মুখে বুবলির যুক্তরাষ্ট্র ভ্রমণের কথাটি প্রকাশ করেছিলেন। এটাও জানিয়েছেন জয়ের মতো করে বীরকেও এবার সময় দেবেন তিনি, সঙ্গে থাকবে বুবলিও। বুবলির সাথে সঙ্গ দেওয়ার বিষয়টি শাকিব নিশ্চিত করলেও দীর্ঘ এই এক সপ্তাহের মাঝে তেমন কোনো চিত্রই সামনে আসেনি। তবে হঠাৎ করে শেহজাদ খান বীর সহকারে শাকিব বুবলির একটা ভিডিও চিত্র নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। প্রকাশিত চিত্রে থাকা তিনজনকেই অনেকটা আনন্দিত দেখা গেছে, কিন্তু সত্যতা যাচাইয়ে জানা যায় এই ভিডিও চিত্রটি আরও এক বছর আগের। অর্থাৎ শাকিব তার নিজ উদ্যোগেই আব্রাহাম খান জয়ের স্কুলে বীরকেও ভর্তি করেছিলেন। আর ঠিক তখনকার একটা মুহূর্তে প্রকাশ করে যুক্তরাষ্ট্রের বলে নতুন আলোচনা তৈরি করা হয়েছে। ভিডিও চিত্রটি নিশ্চিতভাবে শাকিব বুবলির, কিন্তু তা ধারণ করা হয়েছে আরও এক বছর আগে। শাকিবের দেওয়া তথ্য মতে তিনি আরও 2 সপ্তাহের মতো যুক্তরাষ্ট্রে থাকবেন। আর বুবলির দেশে ফিরতে এখনও প্রায় 2-3 মাস বাকি। যেহেতু বীর এবং বুবলির সাথে সময় কাটানোর কথাটি নিশ্চিত করেছেন শাকিব নিজেই, সেক্ষেত্রে নিঃসন্দেহে স্ত্রী সন্তানকে সময় দেবেন কিং খান, হোক সেটা আগে কিংবা পরে। এখন পর্যন্ত শাকিবের সাথে বুবলির কোনো চিত্রের দেখা না মিললেও নিশ্চয়ই সেই ধারা বেশি একটা দিন বহাল থাকবে না। আনন্দঘন কিছুটা মুহূর্ত হলেও প্রকাশ করবেন শাকিব বুবলি।